সামনেই দেখতে পাচ্ছ বর্ধমান zoological পার্কের পার্কিংয়ের ব্যাপারটা বলে দিই। পার্কিং টিকিটের প্রাইসটা একবার দেখিয়ে দিই। বাঘের দর্শন পেয়ে গিয়েছি কিন্তু, চিতল হরিণ বা পক্ষীশালা আর ক্রোকোডাইল, লুটিনো তোতা, ফিজেন্ট্রি, সজারু, বাঁদর আর হনু, ওই যে মার্স ক্রোকোডাইল। এখানটাতে রয়েছে বার্কিং হরিণ, সজারু দেখতে পাচ্ছ। Do not disturb animal, do not feed animal, griffon শকুন, ঠিক আছে, রোহিতক গাছ। এই জায়গাটাতে রয়েছে রমনা বাগান। এ এত পুরনো জীবাশ্ম, দিকটাতে শেয়াল রয়েছে আর মদন টাক রয়েছে। শীতের সকালে আরও একটা ইনফরমেটিভ ভিডিওর পর ডালি সাজিয়ে আজকে চলে এসেছি একদম বর্ধমানের যে ramnabagan zoological park রয়েছে সেখান থেকে। 2026-এর নতুন কি কি আপডেট এসছে, কি কি পরিবর্তন হয়েছে, নতুন কি কি বন্যজন্তু এখানে এসেছে, সব কিছু A to Z information নিয়ে আজকের এই পর্বটা কিন্তু দুর্দান্ত হতে চলেছে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, সবার সাথে শেয়ার করে সবাইকে এটা দেখার সুযোগ করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিতে ভুলবে না। তো চলো শুরু করা যাক এখান থেকে। সামনে এটা হচ্ছে জুবিলি গেট, মানে গোলাপবাগ মোড় যেটাকে বলে। আর ঠিক এই সাইডটা চলে যাচ্ছে নবাবহাট বাস স্ট্যান্ড, আর এই দিকটায় চলে যাচ্ছে বর্ধমান রেলওয়ে স্টেশন। আর ঠিক এই রাস্তাটা ধরে সোজা 850 মিটার এগিয়ে যাব হেঁটে। এখানটা থেকে সোজা 850 মিটার হেঁটে গেলেই পেয়ে যাব ramnabagan zoological park. চলো এদিকে একদম সোজা 850 মিটার হেঁটে গেলেই হচ্ছে বর্ধমান জুবিলি যে গেটটা দেখালাম, মানে গোলাপবাগ মোড় যেটা একদম ঠিক, আর তার পাশে এই যে ফ্রন্টে এখানটাতে যদি হাঁটা পথে 850 মিটার আসা যায় মোটামুটি, তাহলে এই বর্ধমান zoological পার্কের এখানে বোর্ড দেখতে পাবে। আর ঠিক এইটা হচ্ছে এন্ট্রি পথ, প্রবেশ পথ, এটা দিয়ে ভিতরে প্রবেশ করবে। সামনেই দেখতে পাচ্ছ বর্ধমান zoological পার্কের একটা বোর্ড এখানে রয়েছে। ঠিক এই দিকটাতে কাউন্টার রয়েছে, যাব, টিকিট প্রাইস কত সেটাও দেখাবো। জাস্ট এখান থেকে দেখাই আমি একবার। ওই যে রাস্তা, ওখান থেকে মোটামুটি মানে গোলাপবাগ যে মোড় রয়েছে 850 মিটার হাঁটা পথে আমি এখন এখানে পৌঁছে গেছি। পার্কিংয়ের ব্যাপারটা বলে দিই, পার্কিং গাড়ি এখানে পার্কিং করা আছে। আর এখানে বর্ধমান বন বিভাগ কর্তৃপক্ষের একটা নোটিশও দেওয়া রয়েছে, নিজের ঝুঁকিতে এখানে পার্ক করবে, একটা সতর্কতা এখানে দেওয়া রয়েছে। হ্যাঁ, এই জায়গাগুলোতে পার্কিং তোমরা করতে পারবে। এই যে পার্ক করা আছে গাড়ি, ঠিক আছে, ঠিক এই রকম এন্ট্রান্স। তো চলো ভিতরে যাই, টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করি। এটা হচ্ছে মেন এন্ট্রান্স, আর ঠিক এই পাশটাতে টিকিট ঘর রয়েছে। আর যেখানে টিকিটের প্রাইসটা একবার দেখিয়ে দিই, 5 থেকে 8 বছর 10 টাকা এবং 8-এর ঊর্ধ্বে 25 টাকা। আর পার্কের সময় হচ্ছে 2 ঘন্টা। আর অবশ্যই কিন্তু বৃহস্পতিবার বন্ধ থাকছে, এই বিষয়টা তোমাদের খেয়াল রেখে তবে আসা এখানে। এখান থেকে টিকিট সংগ্রহ করে এখানে রয়েছে জীবাণুনাশক জল রয়েছে, এখানে পা দিয়ে তারপরে আমরা পার্কে ভিতরে এন্ট্রি করব। আর এই হলো মেন এন্ট্রান্স, এটা দিয়ে ভিতরে প্রবেশ করব। তো চলো ভিতরে যাওয়া যাক। মেন এন্ট্রান্স থেকে প্রবেশ করার পর প্রথমেই রুট ম্যাপটা দেখিয়ে দিই একবার, যে কোন জায়গায় কিভাবে কি কোনটা রাখা রয়েছে। আর সাথে সাথে এখানে যে একটা বোর্ড দেওয়া রয়েছে যেখানে চিড়িয়াখানা চত্বর পরিষ্কার পরিচ্ছন্ন, নীরবতা বজায় রাখা এবং যে রুলস এবং রেগুলেশন রয়েছে, প্রবেশ করার সাথে সাথে এগুলোকে অবশ্যই কিন্তু খেয়াল রেখে তারপরে কিন্তু মাথায় রেখে তারপরে ভিতরে প্রবেশ করবে। অযথা কোনো বন্য জন্তুদের কিন্তু হ্যারাস করার চেষ্টা করবে না। এই চিড়িয়াখানার সবথেকে, এই zoological পার্কের সবথেকে বিশেষ বৈশিষ্ট্য, বিভিন্ন প্রজাতির গাছ তোমরা দেখতে পাবে। প্রবেশ করার পর দেখতে পাচ্ছি এত বড় বড় একদম গাছ, চারিদিকে সবুজের সমারোহ, দুর্দান্ত একটা পরিবেশ। গরমের দিনে আসলেও কিন্তু ওয়েদারটাকে দারুণভাবে কিন্তু এনজয় করা যাবে। তো চলো আস্তে আস্তে ভিতরে যাই, ভিতরে প্রবেশ করেছি, এবারে আস্তে আস্তে সবগুলোই তোমাদের দেখাবো। বাঘের দর্শন পেয়ে গিয়েছি কিন্তু, রোদ পোয়াচ্ছে, বাঘমামা বাইরে বেরিয়ে এসছে। ওইদিকে আরও একটা রয়েছে, দুটো রয়েছে দেখতে পাচ্ছি। যাক, একদম ঢুকেই কিন্তু প্রথম যে জিনিসটা সেটা হচ্ছে বাঘের কিন্তু দেখা পেয়ে গিয়েছি। দুটো বাঘ ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি, দূর থেকেই দেখা যাচ্ছে এই দিকটা ঘেরাও করা। এইদিকে আর একটা বোর্ড দেওয়া রয়েছে যেখানে লিওপার্ড, ভালুক, চিতল হরিণ বা পক্ষীশালা আর ক্রোকোডাইল, যে এই সাইডগুলোতে তোমরা গেলে দেখতে পাবে, ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে। নিচে দেখো আরও চিহ্ন দেওয়া রয়েছে। আর প্রথম যে গাছটা দেখাবো সেটা হচ্ছে এই যে প্রত্যেকটা গাছে কিন্তু এখানে এরকম নাম লেখা রয়েছে। আমরা শাল গাছ দেখতে পাচ্ছি। আর ঠিক তারপরে এখানটাতে রয়েছে বাটার ট্রি, মানে মহুয়া গাছ। আর গাছগুলো কিন্তু যথেষ্ট বড়, অনেক বড় বড় একদম। আর ঠিক চলো এই দিকটা পক্ষীশালা আরও যেগুলো যেগুলো রয়েছে আর সেগুলো তোমাদেরকে একটা একটা করে দেখা। দেখুন জায়গায় জায়গায় এরকম কিন্তু ইনস্ট্রাকশান দেওয়া রয়েছে। দর্শকদের অনুরোধ করা হচ্ছে যেন তারা কোনো ব্যারিকেড বা অন্য কোনো স্থান স্পর্শ না করে। এখানটাতে রয়েছে পানীয় জলের ব্যবস্থা রয়েছে, খুব সুন্দর গ্লাস রয়েছে, এখানে পানীয় জল রয়েছে। চলো এদিকটা যাই, এদিকটা গিয়ে বাকি কি কি দেখতে পাচ্ছি সঙ্গে থাকো, দেখাচ্ছি। তাতে অনেকটাই চলে এসেছি। ক্রোকোডাইল দেখাবো তোমাদেরকে, পক্ষীশালা যদি দেখতে পাই দেখাবো, হরিণ টরিণ যদি থাকে সেটাও দেখাবো। চলো সঙ্গে থাকো। তবে মানে ভালো লাগছে এটাই, দেখো গানের চারিদিকে এত সুন্দর গাছের ছায়া, তার মাঝে রাস্তা একদম পরিষ্কার, এত সুন্দর চারিদিকে মেনটেন করা হয়েছে না, দারুণ লাগবে এখানটায়। একটা পাখির ইয়ে দেখতে পেয়েছি, লুটিনো তোতা, লুটিনো তোতা। আর এই লুটিনো তোতা এদিকে রয়েছে ককাটিয়াল পাখি, ককাটিয়াল পাখি। আর এই যে পাখিগুলো দেখো, দেখতে পাচ্ছ কি না বলো? মোটামুটি এই দিকটাতেই সবগুলো রয়েছে, ওই যে পুরো ঝাঁকে একদম রয়েছে উপরটাতে। ককাটিয়াল বার্ড, ককাটিয়াল বার্ড। আর একটা এইটা হচ্ছে হলুদ কালারের যেটা সেটা হচ্ছে লুটিনা, লুটিনা তোতা। এই যে বাহ, বেশ অনেক কিন্তু মানে ছোট বাচ্চাদের নিয়ে আসলে অনেক কিন্তু মানে পশু পাখি নতুন নতুন গাছ এগুলোর সঙ্গে পরিচয় হয়ে যাবে। আর এটা রয়েছে মার্স ক্রোকোডাইল, এই যে মার্স ক্রোকোডাইল, ঠিক ওই যে জায়গাটা রয়েছে মাঝখানে, ওই জায়গাটাতে দেখতে পাচ্ছি একটা বড় মতো কুমির রয়েছে। তো চলো সামনের থেকে আরও দেখানোর চেষ্টা করি। দিকটা হরিণের সেকশন রয়েছে, কাকর হরিণ, ফিজেন্ট্রি, সজারু, বাঁদর আর হনুমান, এই রাস্তাটা ধরে। তবে প্রথমে যে ব্যারিকেডের পরে আমি তোমাদেরকে দেখাবো, এবারে শীতকালে এসে কিন্তু পুরো মানে 25 টাকা যেটা দিয়ে টিকিট এন্ট্রি করলে পুরো পয়সা উসুল হয়ে যাবে। দেখায় এই যে হরিণ দেখতে পাচ্ছ, দেখায় সামনে থেকে নিয়ে গিয়ে দেখায়, অনেকগুলো হরিণ রয়েছে কিন্তু, প্রচুর প্রচুর। ওই দিকটা আরও পিছন দিকটা কিন্তু আরও অনেক হরিণ রয়েছে। ছোট ছোট বাচ্চাগুলো নিয়ে আসলে তারা কিন্তু বেশ মজা পাবে। এটা পুরোটাই দেখতে পাচ্ছি ছোট ছোট হরিণ ওই দিকটায় রয়েছে, এদিকে অনেক হরিণ রয়েছে পুরোটাই। ওহ, এবারে কিন্তু গত বছরের থেকে এবছরে কিন্তু দেখতে পাচ্ছি হরিণ দেখতে পেয়েছি, গত বছরে কিন্তু একবারেই খুব কম দেখেছি। ওই যে মার্স ক্রোকোডাইল, ঠিক আছে, মার্স ক্রোকোডাইল একটা ওখানটাতে রয়েছে। উপরে দেখো, উপরে দেখো, ওই উপরে দুটো রয়েছে, মানে বড় সাইজের একটা দেখতে পাচ্ছ নড়ছে একদম, ওই যে নড়ছে। ওফ, এবারে কিন্তু নড়াচড়া করেছে। গত বছরে যে যখন এসছিলাম একটাকেও কিন্তু নড়তে দেখিনি, এবারে দেখো ওটা নামছে, নামছে ওটা কিন্তু একদম দেখো। টাইমিংটা ওই মোটামুটি তোমার সকাল 10টা থেকে খুলে যাচ্ছে, বিকাল 5টা পর্যন্ত খোলা রয়েছে। যখন এন্ট্রি করছো সেখান থেকে 2 ঘন্টা সময় ভিতরে তুমি থাকতে পারবে, সেই রকম হিসাবে ভিতরে এন্ট্রি ফি তো আগেই তোমাদেরকে ঢোকার সময়ই তোমাদেরকে বলে দিলাম। এখানটাতে রয়েছে বার্কিং হরিণ, মানে এদেরকে এক জোড়ায় অথবা ছোট পারিবারিক অনুষ্ঠানে দেখা যায় এই রকম ঠিক দেখতে। আর দেখতে পাচ্ছি অনেকটা দূরে, তোমরা দেখতে পাবে কিনা বলতে পারছি না, ঠিক ওই জায়গাটাতে রয়েছে, ওই যে গাছের গোড়ায় একদম ওখানটাতে শুয়ে রয়েছে, মানে দেখা যাচ্ছে কিছুটা কিছুটা করে। এই দিকটা পক্ষীশালা রয়েছে। চলো পাখিগুলো একবার তোমাদেরকে সবটাই দেখি। আমরা চলে এসেছি সিলভার ফিজেন্ট, প্রথম পাখি দেখাবো তোমাদেরকে সিলভার ফিজেন্ট। এটা মানে মোটামুটি দক্ষিণ পশ্চিম এশিয়া, চীন এই সমস্ত দেশে তোমরা এই ধরনের পাখি দেখতে পাবে। আর আমরা এখন দেখতে পাচ্ছি সিলভার ফিজেন্ট, ঠিক ভারতীয় ময়ূর একদম সামনে থেকে দেখে নাও। ময়ূর একদম এই যে ভারতের উন্মুক্ত তৃণভূমি কৃষিক্ষেত্রে এদিকে সেদিকে এই ময়ূর দেখতে পাবে। কাছ থেকে একবার দেখে নাও, একদম খুব কাছে এসেছে কিন্তু একদম। চলো পরেরটা দেখি। এরপরে চলে এসেছি এমু পাখি, যেটা অস্ট্রেলিয়ায় সাধারণত বেশিরভাগ পাওয়া যায়। তো এই যে এমু পাখির তিনটে এখানে রয়েছে দেখতে পাচ্ছি, একসাথে খাবার খাচ্ছে। এদিকটাতে কাছে আসেনি, এতক্ষণ ধরে ঘোরাঘুরি করছিল, তো এখন ওখানটাতে দেখতে পাচ্ছি খাবার খাচ্ছে এমু পাখি। এখন লাল বাঁদরের খাঁচার ঠিক সামনে দেখতে পাচ্ছ লাল বাঁদরগুলো, এগুলো আমরা ওই মথুরা বৃন্দাবন এইসব সাইডগুলোতে খুব উৎপাত করে এরা, দেখতে পাচ্ছ বহুত এগ্রেসিভ।
এরা এত এগ্রেসিভ না, প্রচুর এগ্রেসিভ। তো যাই হোক, অবশ্যই কিন্তু এই কথাগুলো খেয়াল রাখবেন, জীবজন্তুদের একদম বিরক্ত করবেন না, খাবার দেবেন না, পশু পাখিদের খাঁচায় প্রবেশ করার চেষ্টা করবেন না, আর কোনো রকম কিন্তু চিৎকার করবেন না। খাঁচাগুলোতে তোমরা দেখতে পারবে লাঙ্গুর, একদম সেই ছোট ছোট যে হনুমানের মতো ওই একদম হনুমানের প্রজাতিগুলোই। তো এগুলো এই যে দেখো লেখা রয়েছে, সমুদ্র সমতল থেকে 4000 মিটার উচ্চতা পর্যন্ত যে কোনো অঞ্চলে নিজেদের খুব সুন্দরভাবে মানিয়ে নেয়। ফুল, ফল, কাণ্ড, মূল, এই যে এইটা যে কোনো কিছু খাবার এরা খায়। আর একদম ওখানটাতে রয়েছে দুটো লাঙ্গুর। এই খাঁচাটাতে দেখো অনেকগুলো কিন্তু সজারু রয়েছে, এই যে সজারু দেখতে পাচ্ছ, আর অনেকগুলো কিন্তু একদম গুটিসুটি মেরে এখানটাতে বসে রয়েছে এই জায়গাটাতে। আর এই গাছ তোমাদেরকে দেখাবো, এটা হচ্ছে স্বর্ণচাপা গাছ, চম্পক স্বর্ণচাপা। এগুলো ভেষজ যে উদ্ভিদ হয় না, সেই রকম গাছ। গাছটা তোমাদেরকে দেখায় উপর পর্যন্ত একদম। তো ওখানটায় কী লেখা রয়েছে দেখুন, do not disturb animal, do not feed animals. আর এই সাইডটাতে রয়েছে পাখিরালয়। এখানে প্রথমেই রয়েছে ভারতীয় তোতা, যেটা হচ্ছে মানুষের একদম হুবহু নকল করতে কিন্তু এরা বেশ পারদর্শী। এই যে সামনেই এখানটাতে রয়েছে ভারতীয় তোতা। এখানটাতে আরও একটা গাছ রয়েছে, আকর গাছ। মানে তোমরা এর আগে এই সমস্ত গাছগুলোর সাথে পরিচিত আছো কিনা অবশ্যই কিন্তু জানাবে। আমি কিন্তু সত্যি অবাক লাগছে এই জায়গাগুলো দেখে। হ্যাঁ, তো এরকম রয়েছে। এখানে একটা কচ্ছপ ছিল, তো সেটা দেখতে পাচ্ছি না যদিও। আর এই যে একদম সাধারণ যে বাজ পাখি, বাজ পাখির এখানে চলে এসেছি। দেখো তিনটে মোটামুটি এখানে রয়েছে দেখতে পাচ্ছি। হ্যাঁ, আর ওইদিকে রয়েছে নোনা জলের কুমির রয়েছে, ওটাও দেখাবো। আর এটা একটা বেশ ভালো জিনিস দেখলাম, গোল্ডেন ইগল, এটা তোমাদেরকে দেখাই। মোটামুটি সারা বিশ্বের সব জায়গাতেই পাওয়া যায়, যেটা লেখা রয়েছে উত্তর আমেরিকার আলাস্কা থেকে উত্তর মেক্সিকো পর্যন্ত এদের বিস্তৃতি। ওইখানে রয়েছে গোল্ডেন ইগল। আর এদিকটাতে কি রয়েছে বাবা, এদিকে বিশাল বড় আকারে রয়েছে। এটা হচ্ছে শকুন, হিমালয়ের গ্রিফন শকুন। ও একদম কাছ থেকে শকুন দেখার একটা দুর্দান্ত একটা অভিজ্ঞতা। এই প্রথম এত কাছ থেকে এইভাবে দেখলাম, কত বড় সাইজের। হ্যাঁ, হিমালয়ের গ্রিফন শকুন, ঠিক আছে। এটা পুরনো বিশ্বের শকুন যা হিমালয় এবং উত্তর উত্তর পূর্ব ভারতের পাদদেশ অঞ্চলে তিব্বত মালভূমিতে এরা সাধারণত বসবাস করে। দেখো তিনটে রয়েছে, বিশাল বড় বড় সাইজের রয়েছে, বেশ ভালো রকমের কিন্তু পশু পাখি রয়েছে এই চিড়িয়াখানায়। খুব ছোটোখাটো পরিধির মধ্যে হলেও কিন্তু অনেক ভ্যারাইটিস রয়েছে। এখন রাস্তায় চলতে চলতে এরকম ধরনের মেসেজ প্রত্যেকটা জায়গায় দেখবে। এখানে যেমন লেখা রয়েছে আমরা বিপন্ন, প্রত্যেকটা জায়গায় এরকম বোর্ড রয়েছে। আর অপূর্ব সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ চারিদিকে, ওই সোজা আমরা প্রবেশ করেছিলাম এন্ট্রি পথ ধরে, তারপরে আমরা ওই দিকটা পুরোটা ঘুরে আমরা এখানে এলাম। তো এখানে তোমাদেরকে দেখিয়ে দিই, এখানটাতে সাইডে এই জায়গাটাতে পানীয় জলের ব্যবস্থা রয়েছে, আর ওই দিকটাতে রয়েছে বসার জায়গা, খুব সুন্দর, অনেকটা সময় ওখানটাতে কাটানো যাবে। বসার খুব সুন্দর ব্যবস্থা রয়েছে, চারিদিকে নানা রকমের রঙিন গাছপালাগুলো রয়েছে। পুরোটা ঘুরে যখন ক্লান্ত হয়ে যাবে তখন এই জায়গাটাতে বসে অনেকটা সময় কাটানো যাবে। সুন্দর এখানে পানীয় জলের ব্যবস্থা, এদিকটাতে অফিস রয়েছে, আর এখানে রয়েছে কিছু গাছ। চলো গাছগুলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই। এখানটাতে ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে, নোনা জলের কুমির এবং পাখির খাঁচা দুটোই কিন্তু ঠিক এই সাইডটাতে পড়বে। এখানে আরও একটা গাছ দেখা, এটা হচ্ছে রোহিতক গাছ, ঠিক আছে। তো এই সরুর মধ্যে এখানটাতে রয়েছে, এখানটাতে রয়েছে সেগুন গাছ। প্রত্যেকটা গাছের এখানে নাম দেওয়া আছে। এটা সেগুন গাছ, অনেকেই জানো সেগুন গাছ, এটা দেখাচ্ছি না। তবে আরও একটা নতুন ধরনের গাছ আমি দেখতে পাচ্ছি এখানটাতে, খিরিনি গাছ। এই যে দেখো গাছের গোড়া যেরকম দেখতে পাচ্ছি, কাষ্ঠলও একদম, আর এর বিশাল বিস্তৃতি, ঠিক আছে। খিরিনি গাছ, খিরিনি গাছ তোমরা এর আগে দেখেছো কিনা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এই জায়গাটাতে রয়েছে রমনা বাগান প্রকৃত বীক্ষণ কেন্দ্র। এখানটাতে ভিতরে প্রবেশ করব, জুতো খুলে ভিতরটা দেখাবো তোমাদেরকে। পুরোটাই এই যে যত রকমের যে জীবজন্তু রয়েছে বা গাছ রয়েছে বা ইয়ে রয়েছে, সেগুলো একটা শো, যেটা লাইট শো তো, তাই তো? তো এটাই তোমাদেরকে দেখাবো ভিতরটা একবার, জুতো খুলে ভিতরটা প্রবেশ করি, তারপরে দেখাচ্ছি। তো এখান থেকে যদি শুরু করা হয়, দেখো বিভিন্ন প্রজাতির যে বিলুপ্ত হয়ে যাওয়া যে প্রাণীগুলো রয়েছে তাদের সম্পূর্ণ এখানে কিন্তু বর্ণনা দেওয়া রয়েছে এই রকমভাবে ইয়ে করে। এই যে দেখুন শিবপুর টু দেউল, ঠিক আছে, এখানে এটা তুলে ধরা হয়েছে। আর এদিকে একটা বনাঞ্চলে যে অগ্নিকাণ্ডের যে প্রভাব সেটার মেসেজ দেওয়ার জন্য এখানটাতে করা হয়েছে। প্রত্যেকটা জায়গায় এখানে সবুজ শ্রী যে ইয়েটা রয়েছে। তো চলো এইটা ভিতরটা যাই, ভিতরটা ঘুরে দেখাবো। তোমরা এই মিউজিয়ামটাতেও একবার এসে দেখে যেতে পারো। তো এখানটায় রয়েছে চুপিচর, যেটা আমরা দেখতে পাই পরিযায়ী পাখির এক অপূর্ব আশ্রয়। দেখো এগুলো আমরা খুব একটা দেখতে পাই না, পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলীতে এই চুপিচর দেখতে পাবে তোমরা। আর এখানে রয়েছে ইয়ে বনরক্ষীর একটা জবানবন্দি, একটা বনরক্ষীর যে ইয়ে হয় আর তার মানে জবানবন্দি তুলে ধরা হয়েছে। এখানটাতে রয়েছে যে ভারতীয় হাতিদের বর্ণনা দেওয়া আছে। এখানে মেছো বিড়াল, এই যে দেখো, যেগুলো সাধারণত এখন বিলুপ্ত হয়ে গেছে। এখানে ভারতীয় চিতাবাঘ, সব কিন্তু সুন্দরভাবে তুলে ধরা হয়েছে প্রত্যেকটা জায়গায়। এখানে চিতল হরিণ দেখতে পাবে, ভারতীয় স্লথ ভাল্লুক, সুন্দরভাবে বাচ্চাদের নিয়ে আসলে না, এটা এত সুন্দরভাবে এরা বিষয়গুলো সম্পর্কে জানতে পারবে। আর সচরাচর এই জায়গাটাতে কিন্তু কেউ ঢোকে না, ঠিক আছে, জুতো খুলতে হওয়ার ভয়ে অনেকে ঢোকে না, তো অবশ্যই ঢুকলে অনেক কিছু কিন্তু শেখা যায়। বাগান প্রকৃত বীক্ষণ কেন্দ্র এটা। আর ঠিক তার পাশে এই জায়গাটাতে একটা দারুণ জিনিস রয়েছে, যেটা দেখাবার জন্য তোমাদেরকে নিয়ে এলাম। একটা দ্বিবীজপত্রী গাছের গুড়ি, যেটা গত বছরে দেখিয়েছিলাম, 1,60,00,000 বছর আনুমানিক। এ এত পুরনো জীবাশ্ম মানে আমি এর আগে দেখিনি। আর খুব সুন্দর কিন্তু একটা দারুণ অভিজ্ঞতা যে এত পুরনো একটা জীবাশ্ম তোমরা এখানে আসলে দেখতে পাবে। স্পর্শ করে দেখলাম, ঠিক আছে। একটা জায়গায় এরকম ছোট ছোট ঝুড়ি রাখা আছে, তোমরা যা খাবার দাবার যদি খাও কিছু তো বাইরে না ফেলেই ঝুড়িতে ফেলে। দিকটাতে শেয়াল রয়েছে আর মদন টাক রয়েছে। মদন টাকটা দেখবো, শেয়াল তো দেখেছি, চলো একবার দেখিয়ে নিয়ে আসি মদন টাক। ওই দূরে ওখানটাতে রয়েছে, এটা হচ্ছে গোল্ডেন শিয়াল, একদম একটাই দেখতে পাওয়া যাচ্ছে। ওই দিকটাতে একটা রয়েছে, ওইখানটাতে একদম। তো এখানটাতে গোল্ডেন শিয়াল রয়েছে। আর এখানটায় যে পাখিটা দেখবার জন্য এলাম, মদন টাক পাখি, মানে ওইখানটাতে রয়েছে দুটো পাখি দেখতে পাচ্ছি, বেশ বড় বড় সাইজের পাখিগুলো, মদন টাক। তোমাদের কীরকম অভিজ্ঞতা জানিও। তো এই ছিল বর্ধমান জুওলজিক্যালের আজকের পর্ব। আশা করছি পর্বটা তোমাদের বেশ ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে সবার সাথে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিতে ভুলো না। চলো দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরও একটা পর্ব নিয়ে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কিন্তু দেখতে থেকো Adrija Exclusive.